আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। তবে এই ভিডিওটি মনে করবেন না যে স্টিল স্ট্রাকচার বা আরসিসি বা বেজমেন্টের কোনো ভিডিও। এই ভিডিওটি হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও। আমি অনেক স্টিল স্ট্রাকচারের ভিডিও দিয়েছি, যেগুলোতে অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে স্টিল যে কলামগুলো রয়েছে এগুলো ঢেকে দেওয়ার কোনো পদ্ধতি আছে কি নাই। প্লাস আরও বলে যে হচ্ছে ভিতরের সিলিংগুলো কেমন কি হবে। তো এইসব নিয়ে আজকে কথাবার্তা বলবো। আর interior design করলে কেমন কিভাবে করা যায়, অফিসে কিভাবে করে, বসত বাড়িতে কিভাবে করে, এইসব নিয়ে। তো এগুলো আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো ইন্টেরিয়র ডিজাইনটা এমন বড় যে এটিকে আর আসলে একটি ভিডিওতে সম্পন্ন করা অসম্ভব। তাই আমি এটি পার্ট বাই পার্ট দিব। এটা হয়তোবা আপনার সাত আটটি পার্ট হতে পারে। আজকে আমরা প্রথম পার্ট আলোচনা করব। আর ইন্টেরিয়র যেগুলো ম্যাটেরিয়ালস এগুলো নাম বলবো, প্লাস এগুলো কিনতে কেমন কস্ট পড়ে সেগুলো আজকে আলোচনা করব। তবে তার আগে বলে নেই, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমি এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই যে যারা বিগিনার ইঞ্জিনিয়ার রয়েছে তারা এই সুপারভিশন কীভাবে করতে হবে ইন্টেরিয়র ডিজাইনে সেগুলো সম্পর্কেও আলোচনা করব। তো আসেন আমরা হচ্ছে মূল ভিডিওতে একটু আসি, মূল ভিডিওতে যাব। ভিডিও দেখাবার আমি আপনাদের সাথে কথাবার্তা বলবো, এর আগে না কথা বলাটাই ভালো। তো ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন লক্ষ্য করুন যে দেখতে পাচ্ছেন স্টিলের কিছু চ্যানেল। এই চ্যানেলগুলো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে you channel আর একটা হচ্ছে সি চ্যানেল। তো ইউ চ্যানেলগুলো নিচে দেখতে পাচ্ছেন, এর নিচে যেটা গিয়েছে, নিচে চারিদিকে যেগুলো বিছানো হয়েছে এগুলো হচ্ছে you channel. এগুলো আপনারা চব্বিশ গেজের তিন ইঞ্চি প্রস্থ, এটা দশ ফিট করে এক একটা রয়েছে। এগুলোর দাম আপনারা দুইশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা, সরি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা যেগুলো খারাপভাবে দেওয়া রয়েছে এগুলো হচ্ছে সি চ্যানেল, দেখেন সির মতো এগুলো। তো এই সি চ্যানেলগুলো চব্বিশ গেজের দশ ফিট করে তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি প্রস্থ আর কি, লম্বায় রয়েছে দশ ফিট করে পাওয়া যায়। তো এগুলো পাবেন আপনারা একটু দাম বেশি, এগুলো দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত পড়ে যাবে।
এরপরে বিভিন্ন ধরনের স্ক্রু রয়েছে যেগুলো ড্রিল করে করে বসে দিতে হয়। আর সবচেয়ে বেশি যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে রিপি। তো রিপি সম্পর্কে আমি একটু পরে আপনাদের জানাবো। তো আপনাদের যেটা সুপারভিশন যখন করবেন, আপনার site engineer যাই থাকুক না কেন ইন্টেরিয়র, তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন যে ফার্স্টে যখন এগুলো বিছাবে এগুলো আগে আপনাদের লেআউট দিয়ে নিতে হয়। আসলে লেআউট দেওয়াটা দেখাতে হতো, আমি এটা পরে ভিডিও শুরু করছি। তো ফার্স্টে ড্রয়িং ড্রয়িংয়ে যেইভাবে থাকবে সেম এইভাবে আপনারা মাপ দিয়ে দিয়ে লেআউটগুলো দিয়ে দেবেন নিচেরটা। এরপরে উপর থেকে শল ফেলাতে হয়। শল চিনেন, যেটাকে বৈজ্ঞানিকভাবে প্লাম্বাব বলা হয়। এই যে আপনার দেখবেন যে মিস্ত্রিরা বিভিন্ন সমান ইটা সমান করার জন্যে ইয়ে করে, তো এটা উপর থেকে নিচে শল ফেলালে যদি ওই আমরা যে লেআউট দিয়েছি রং করে অথবা যে করে হোক না কেন, যেভাবে দেয় না কেন, তো লেআউট সোজাসুজি করে উপরেও ঠিক ইউ চ্যানেলগুলো বসাতে হয়। এগুলোর নিচে যেমন you channel বসানো হয়েছে, উপরেও ঠিক ওই সোজাসুজি you channel রয়েছে, আর খারাপভাবে রয়েছে সি চ্যানেলগুলো। আর আপনারা এই ভিডিওতে ওয়ালের ওয়ালগুলো যেগুলো বাউন্ডারি ওয়াল বাদে ভিতরে যে ওয়ালগুলো দেখছেন অথবা কলাম দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই কিন্তু বোর্ড দিয়ে ঢেকে দিয়েছে। আর বোর্ডগুলোর যে মিডিলের কলামটা দেখেন, খেয়াল করেন, এটা কিন্তু ভিতরে স্টিল স্ট্রাকচারের কলাম রয়েছে, স্টিলের কলাম, কিন্তু এটাতে বোর্ড দিয়ে ঢেকে দেওয়ার কারণে এমন হয়ে গেছে যে এটা কেউ হাত না দিলে বুঝতে পারবে না যে এটা হচ্ছে আসলে আরসিসির না এটা বোর্ডের। এমন সুন্দর করে দেওয়া হয় যে আপনারা ওয়াল গাঁথনি করার পরে রং করলে যেমন দেখায় তেমনই এই বোর্ডটা। তো এই বোর্ডটা দিয়েই আমাদের এই যে এই চ্যানেলগুলো এইভাবে রয়েছে, আরও কিছু কাজ রয়েছে, করার পরে দুই পাশে এই বোর্ড দিলেই ভালো মতো ফিটিং করলে মানুষ কেউ যদি হাত না দেয় তাহলে বুঝতে পারবে যে এটা পাঁচ ইঞ্চি গাঁথনি মনে করবে, গাঁথনি করে প্লাস্টার করে রং করেছে, আসলে তা না, বোর্ড। আর এগুলো বোর্ড অনেক দিন দীর্ঘস্থায়ী, যদি পানি না পড়ে তাহলে অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে এগুলো, আপনার চল্লিশ পঞ্চাশ বছরেও কিচ্ছু হবে না এগুলো। যেগুলো আগে ভাঙছে, আগের ভিডিও একটা দেখছেন, না দেখলে দেখে নেবেন ইন্টেরিয়র, ওটাতে দেখবেন ওগুলো কিন্তু প্রায় বিশ তিরিশ বছর হয়ে গিয়েছে, তারপরে কিছুই হয় নাই। এরপর দেখেন এই ছোট ছোটোভাবে কেটে নিচ্ছে আবার, এগুলো মিডিলে যে আমরা দুই ফিট দুই ফিট পর পর দিয়েছি, এগুলো মিডিলে দেওয়া হইবে এই জন্যে। তো দুই ফিট এক ফিট আট দশ ইঞ্চি আট ইঞ্চি এইভাবে ফাঁকা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাপে যা পড়ছে দিয়ে ফিরে রাখা হয়েছে, এগুলো ওই অনুযায়ী কাটা হচ্ছে। তো এখানে মূল লক্ষ্যটা হচ্ছে আমি যেটা বললাম, শল ধরে ভালো মতো এটা নিচে ফেলতে হবে, এগুলো খেয়াল করতে হবে সুপারভিশনে। আর যে খারাপভাবে যেগুলো দিয়েছি, নিচের ইউ আর উপরের ইউ চ্যানেলগুলো সোজাসুজি হয়েছে নাকি এটা শল দিয়ে দেখে নেবেন। এরপরে এই দুটা বসানোর পরে, স্ক্রু দিয়ে বসানোর পরে এই যে খারাপভাবে যেগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে রিপিং করা হয়। রিপিং আমি ডিটেলস এর পরে দেখাবো।
তো এই রিপিং করার সময় অবশ্যই দেখতে হবে খারাপভাবে যেগুলো রয়েছে এগুলো সলে রয়েছে নাকি, অর্থাৎ এগুলো একদম সোজাসুজি রয়েছে নাকি, এটা অবশ্যই লক্ষণীয় বিষয় একটা, এগুলো দেখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় হালকা একটু ব্যাকা থাকে, এটা চোখে বুঝতে পারবেন না আপনি। তো এটা আপনাকে চোখে বুঝতে হলে অবশ্যই যদি অ্যাকুরেট মাপ দরকার হয়, অবশ্যই আপনাকে সল ধরে সেটাকে টেস্ট করে দেখতে হবে যে আসলেই সেটা সোজাসুজি আছে নাকি। অথবা এর আগে আমি ওই যে বেস প্লেট টেমপ্লেটগুলো সলে আছে নাকি সেটা দেখানোর জন্য কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম, সেটা একটা ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন। ওটা আর একটি যন্ত্রের মাধ্যমে সল করা যায়, ওটা অ্যাকুরেটভাবে সল হয়, যেহেতু ওটা পানির লেভেল দেওয়া, পানি ওয়াটার লেভেল ধরতে পারেন, ওটা ভিতরে ওয়াটার থাকে, ওটার ওই অনুযায়ী করতে পারবেন। তো আসেন আমরা মূল কাজে যাই। মূল কাজটা হচ্ছে আপনারা একটু খেয়াল করেন, এখানে আমি এখন রিপিং করা দেখাবো। এই যে এগুলো দেখছেন, এই যে জয়েন্ট দিছে একটা সিস্টেমে গোল, এটা হচ্ছে রিপিং করা বলে। তো এই রিপিং সবচেয়ে বেশি রিপিং, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে বলে রিপি চারশো পঞ্চাশ রিপি সিক্স। তো এই রিপিগুলোকে যন্ত্রের মাধ্যমে বসানো হয়। তো দেখেন এখানে একটা মিস্টেক করছে, এটাও সুপারভিশনের মধ্যেই পড়ে। এগুলো দেখবেন যে কোন জায়গায় মিস্টেক করছে। এমন এমন কিছু কোনাকানি রয়েছে যেখানে তারা রিপিং করতে কষ্ট হয় দেখে তারা সেগুলো করে না। যেমন বিশেষ করে দেখবেন যেগুলো একদম সাইডে পড়ে গেছে এগুলো, আর এটা সমান রয়েছে নাকি এটাও দেখতে হবে যে একটার সাথে আর একটা রিপিং যেগুলো করছে এগুলো এই যে সমান আছে নাকি। আর উপরে খেয়াল করেন, সবচাইতে কিন্তু বেশি এরা রিপিং মিস্টেক করে যেগুলো, সেগুলো উপরের দিক দিয়ে, উপরে যে অথবা একদম নিচে রিপিং করতে হয়, এগুলো তারা বেশি মিস্টেক করে। তো এগুলো ওর দেখবেন যে রিপিং করা ঠিক আছে নাকি। তারপরে এই যে যেটা আমরা সোজাসুজি দিয়েছি, এগুলো একটা যেহেতু ছোট ছোট করে কাটা হয়েছে, তো এগুলো সঠিকভাবে রিপিং করছে নাকি, সঠিকভাবে সোজা আছে নাকি, আর এগুলো সলে আছে নাকি, এগুলো দেখতে হবে। আর আমি আবারও বলছি, বিশেষ করে উপরের দিকে আপনারা লক্ষ্য করবেন যে আসলে রিপিং করা হয়েছে কি হয় নাই, কারণ সবচেয়ে যে ফাঁকিবাজি করে এরা রিপিং করতে, অন্য কোনো কাজে অত ফাঁকিবাজি আমি দেখি না, রিপিং করতে ফাঁকিবাজিটা বেশি হয়। আরও সামনেতে যেগুলো দেখাবো ভিডিও পার্ট বাই পার্ট, ওগুলোতে আরও বলে দেবো কীভাবে সুপারভিশন করতে হয়। তাই আমি হাতে কিন্তু অনেকটাই আপনাদের দেখালাম যেগুলো ওরা মিস্টেক করছে, এগুলো এখন আমি ধরবো আর তাদের দেখে দেবো, এগুলো আবার তারা রিপিং করে নেবে। তো এটা যদি সুপারভিশন না করা হতো, যদি এভাবে সুপারভিশন না করা হয়, ভালো মতো দেখা না হয়, তারা কিন্তু এইভাবে এগুলো রেখে যাবে। রেখে যাওয়ার পরে ওর উপর যদি একবার মনে করেন এইভাবে রাখার পরে যদি বোর্ডটা ফিটিং করতে পারে, বোর্ড দিতে পারে, তাহলে তো মালিক আর দেখতে পাচ্ছে না। তো এদের এই কষ্টগুলো কমে যাচ্ছে, কারণ একটা রিপিং করতে ফার্স্টে কিন্তু ডিল করতে হয়, ডিল করার পরে তারপরে কিন্তু রিপিং করতে হয়, রিপিং করতে অনেক কয়বার চাপ দিতে হয় সেই মেশিনে।
তো এগুলো একটা কষ্ট করে, এই জন্য তারা অত করে না। আর যেগুলো দেখবেন এই যে কোন পড়ে গেছে, এগুলো দেখেন কলামের মতো কিন্তু হার্ড হয়ে গেছে, খেয়াল করছেন নাকি? মনে হচ্ছে একটা কলাম এরকম হার্ড। তো এগুলো প্রচুর হার্ড হয়। আর এগুলো দরজা রাখা হয়েছে তিন ফিট চার ইঞ্চি করে, অনেকগুলো দরজা চার ফিট চার। তো এই দরজাগুলো অনেকটা আমরা এখানে ইউজ করব হচ্ছে আপনার কাঠের। আর তো বলাই হয় না যে এটা কিসের ইন্টারভিউ চলছে। এটা চলছে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম ইন্টারভিউ যে আমাদের বিনোদন টোয়েন্টি ফোর টিভির চ্যানেলে রয়েছে, যেটাতে আমরা ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখাবো। আসলে এটার নাম চেঞ্জ করা হয়েছে, এখন এটার নাম তিতাস টিভি রাখা হয়েছে। তো এই তিতাস টিভির ইন্টেরিয়র ডিজাইন চলছে এখানে। আর এখানে অনেক রকমের ইন্টেরিয়র ডিজাইন থাকবে, যেগুলো অনেক উচ্চমানের interior design, যেগুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। কারণ একটা টিভি চ্যানেলের ভিতরে কেমন interior design করতে হয় সেগুলো আপনারা বিভিন্ন সংবাদ, বিভিন্ন ওই যে আপনারা টক শো দেখে থাকেন। তো এই সব কিছু ডিজাইনগুলো এখানে করা হবে, যা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। তো এই জন্য আমাদের সাথেই থাকবেন যদি আপনারা interior design দেখতে চান। তো আমরা বিভিন্ন আকর্ষণীয় interior design নিয়ে আসতেছি, যেগুলো আপনারা দেখতে পারবেন। আর আপনারা যদি interior design করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্টিল স্ট্রাকচার, আরসিসি স্ট্রাকচার অর্থাৎ কংক্রিটের building plus interior design, piling, এরপর হচ্ছে সয়েল টেস্ট, এগুলো বিভিন্ন রকমের construction কাজগুলো করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের মাধ্যমগুলো দেওয়া রয়েছে, এগুলো থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা আপনারা ফোন নাম্বারে ফোন দেবেন অথবা টেক্সট করবেন, অথবা ইমো হোয়াটস ইমেল করতে পারেন। আর ইমো হোয়াটসঅ্যাপ শুধু আমি বাইরের দেশের জন্য রাখছি। অনেকে দেখা যাচ্ছে বাংলাদেশে থেকে সে আমার ইমো হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে, আসলে এটা করবেন না, কারণ ইমো হোয়াটসঅ্যাপের অপশনটা যেহেতু বাইরের দেশ থেকে কল দিলে তাদের কষ্টটা একটু বেশি, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপ অপশন রাখা হয়েছে। আপনারা বাংলাদেশে হয়ে থাকলে অবশ্যই ফোনে দেবেন। যদি আপনি ফোনে দুইটা টাকা খরচ করার যদি ইয়ে না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে আপনি লাখ লাখ টাকার বিল্ডিং করবেন কিভাবে, সেটা তো আপনার সেই যোগ্যতাই বলে দেয়। তো এই জন্য আমরা যখনই দেখি সে বাংলাদেশ থেকে ফোন করছে, আমরা কিন্তু ফোনগুলো কেটে দেই। এই ফোনগুলো আমরা রিসিভ করতেও চাই না বাংলাদেশি নাম্বার দেখলে। তো অবশ্যই আপনারা ওই যদি ইউটিউবে অথবা সরি যদি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দেখি যে আপনারা ফোন দিয়েছেন বাংলাদেশ থেকে, তাহলে আমরা সাথে সাথে কেটে দেব। কোনো রকম পরামর্শ আমরা দিয়ে থাকি না। সেক্ষেত্রে আপনাকে মেল করতে হবে অথবা আমাদের ফোনে ফোন করতে হবে। এছাড়া আপনারা মেল করলে আমরা প্রতিটা মেলের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, অথবা আপনারা কমেন্টস করতে পারেন, কমেন্টসেও আমরা কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো কমেন্টস করবেন, ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আমরা পার্ট টু পার্ট আনতেছি, দেখার অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.